হজরত নিজামুদ্দিন আউলিয়া বহুত বড় এক অলি আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির একবার রোগে আক্রান্ত হয়েছেন, যে রোগে আক্রমণ করলে লগে লগে বেহুশ হয়ে যায়। কথাগুলা খেয়াল দি শুনো, লগে লগে সঙ্গে সঙ্গে তাই বেহুশ হইয়া পড়ে যায়। তার ট্রিটমেন্ট করা হইল, আস্তা দিল্লির সব ডাক্তার কবিরাজ ট্রিটমেন্ট করিয়া ফেল। একদিন এক মুরিদে কইলা, হুজুর আমরা দিল্লিতে এক বেটা আছে হিন্দু মানুষ, এই বেটায় যদি কোনো মানুষর বা একবার বালা করি ওলা চায় তে যত বড় বেমার হোক বেমার বালা হয়ে যায়। কথাগুলা খেয়াল করবা। আমরা প্রায় সময় শুনি নানি, আপনারা হাইলাকান্দি যেটা প্রায় শোনা যায় বেশি যে অমুক জায়গাত এক ফির বার হয়েছেন, বার হইন না মাথায় না, ওই এলাকাতো আগে বহুত বার হয়েছিল, এটা নাই আসছেন হেন। তো মানুষে একিন বিশ্বাস না করিয়াও খালি লাইন ধরিয়ে যায়। ও আলগাপুর একবার এক বেটা ফির বার হয়েছিল, কি জানো আছে নাকি জানি। একদিন ভাগ্যক্রমে আমি ফাইলাম, আমি কইলাম বাবা তুই কিতা বার হইছ রে? জি না হুজুর, এটা মানুষে বানাইছ। এবার কও না নাউজুবিল্লাহ। হ্যাঁ, তো যাও আমার ভাই এখন আর বুজুর্গ হল হিমাতে গেলে লম্বা অন্যদিকে যাইব। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার মুরিদ হলরে কইলা যে এই যে আপনার হিন্দু বেটায় চোখ দিয়ে চাইলে বেমার বালা হয়, ইনো তোমরা আমারে লইয়ে যাইও না। কিন্তু আর একবার বেমারে আক্রান্ত হইছেন যাই বেহুশ হয়ে গেছেন তো বুঝছেন না, মুরিদ হলে বইয়া বিকি নিয়ে যাইছেন ও বেটার বাড়িত। ই বেটায় যেমনে দেখছে এত বড় মহাপুরুষ আমার বাড়িত, তার প্রত্যেকটা কর্ম ত্যাগ করিয়া আইয়া টান বাই ওলা তোরা খেয়াল করি ওলা চাইছে, চাওয়ার লগে লগে তাই বেমার ভালো হয়ে গেছেন। একবার পড়ি সুবহানাল্লাহ। ভালো হইয়া দেখইন আমি তো এক হিন্দু বেটার বাড়িত। ও আমরা যদি ইলা ভাই, ইলা যদি হিন্দু নাই খ্রিস্টান নাই এহুদ নাই জেসাকে চাইয়া যদি বেমার ভালো হয়, আমরা কইমু নানি বলে জেসা যাওক হিন্দু আর মুসলমান চাইয়া লাভ নাই, কিন্তু এগুলোর মাঝে ফিরা কি আছে কইমু নানি মাতো না রে, কইবাই মাল আছে। তোরা কথাগুলা বুঝিও আমার, এটা আমরা বেড়া খাইলাই, এর কারণে একটা কথার প্রতি কোনো আপোষ নাই। বালা করি মুসলমান ইয়াদ রাখিও, কারণ এমন এক বস্তু হইল ইমানের ব্যাপারে শিরকি গুণা তাকে বাঁচার চেষ্টা করিও। করনেওয়ালা বাঁচানেওয়ালা মারনেওয়ালা এটার জাত খে বড় সিফা মারি কইলা রে বাজুরে কও না, আমরা বাঁচানেওয়ালা খে আল্লাহ। এই কথার আমরা ইমান আনছি, কিন্তু আমরা প্রায় জায়গাত বেড়া খাইলে এটা ইমান বেশিলাই। ইয়াদ রাখিও, আস্তা জিন্দগি আমল করব, কিন্তু কিয়ামতের ময়দানে যদি ইমান শূন্য যায় সব বেকার হয়ে যায়, সব বেকার হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহর কসম, শবে বরাত, শবে কাদার, জুমার রাত, ঈদের রাত, আরফার রাত, আরফার দিন মিজাবের রহমত তুমি চলো যে সাখানো খান্দ না খেনেন। যদি শিরকি গুনাহ করিয়া কোনো মানুষ মারা যায়, আল্লাহর কসম তার সারাটা জিন্দগি বেকার, কিয়ামতের ময়দান কোনো অবস্থায় মাফ পায় না রে ভাই। এর লাগে এটার কোনো আবুস নাই। হ্যাঁ, প্রায় জায়গাত আমরা ইমান বেশি লাই গণকরে আর দেখাইয়া আমার দেখো চাই আগে দিয়ে কিতা হইব, ফুয়া না পড়ি চাকরি পাইব নি না না ইলাও মানুষে চাবাই না নিয়াব, কথা অন্ধবিশ্বাস আবো তো আছে নি না নাই। হ্যাঁ, এটা সারা শিরকি গুণা, সব শিরকি গুণা। এটা আমরা মবতলা হয়ে যাই। ও শিলচর আমি একবার গেলাম, খেয়াল করি একবার না, দীর্ঘ কয়েক বছর আমি শিলচর জমাতর কাম করতাম, গনিয়াল আমার খোঁজের লগে সম্পর্ক আসলো, প্রায় যাইতাম ইনো সপ্তাহতো একদিন যাইতাম। তো ইনো দাঁড়ো মখাসার মোকাম এখান আছে নাই, ও মাথই না দেখি আপনারা আছে দেখছেন না কোনো? তো যাবার বাদে একদিন বার হইছি, মানুষ লাইন বন্দি হবার যাইতে, আমি যে গেলাম কিতা ব্যাপার, কইলা না আমরা মুকামও এক ফির বার হয়েছে, ফির বার হয়েছেন হিসাবে আমিও কইলাম যাই দেখি লাই দাঁড়ো আছে, গেলাম ফির দেখাত, গিয়া দেখি হুদ্দা পাগল মানুহ এগো খান থাকি বার হয়েছে, লেংটা কাপড় দিয়ে হেলে তারে গুড়িটো বুঝেন না, মন পাইছেন উবস্ত লেংটা অগুরে দরিয়া বান্ধিয়া কি কোনতে নিয়া তৈছেন তৈয়াও মাল লুটিটা করি, বুঝ পাইছেন? ও কইরা ফির বার হইছেন। আমি কইলাম বেটা সারাইনো মানুহ অত পারা ফির বার হইছেন আইলো দেখায় তে ফির খানো বার হইছেন। আমার কয় হৌ দেখো কোয়া চাইয়া দেখি লেংটা বেটা এগু। আমি কইলাম দূর বেটা ইগু তো পাগল লেংটা বেটা এগু বুয়া এটা কিতা মাতস? কয় জি না মাতই না জানি মাল আছে। আমি কইলাম বেটা যা মাল সারাও তো দেখা যায়, দেখা যার না নি হোক আছে। আমি কইলাম যা মাল আছে সারাও তো বার হয়ে গেছে দেখা যার, আর কিতা মাল থাকতো। ইয়াদ রাখি আল্লাহু আকবার শিরক। ও আপনার আমি যাই আর আপনার জিও তো আজ একটা মাত আইসে করি মাতি আর মণিপুর যাইতে সময় লঙ্গসার মোকাম এখান আছে না, ও আপনার জায়গাটার নাম মুখে দিয়ার যার হও না অন্য গিয়ালে পাওয়া যায় ওখানে গেটর তোলা বাজুর মণিপুরের গেটর। তো যাও কোনো নমাজ উমাজ পড়লাম, খাদিম বেটা আমার চিনছেন দৌড়ে আইসেন, আইয়া হুজুর আপনি খানো যাইতাম? আমি কইলাম আমি তো যাইতাম মণিপুর। আইয়া আমার দেখাও না অন্য খানো বলে শাহ লঙ্গসার মুকামর জিয়ারাত খান করি। ই বেটায় কয় হুজুর ইনো তান কবর নাই। বলে কিতা? বলে ইনো তার লঙ্গর খান ফসলো ওইনো এক মজার হয়েছে। এখন চিন্তা করো চাই, আইজা লঙ্গর পড়লে এক মজার বা লাগেনি। আইজা মাথো না আপনারা কিছু সাপোর্ট করো, আর না খাইল মানে আমরা গালিয়ানি লাগাই, আরে গালিয়াও মানিয়া না মানো মেহমান এবারটাই বন্দুকটা পাইছে না কতই গালিয়াইবা খাইলাম। আরে এক বেটা এক ফিরর গেছে গেছিল কোনো এক জবানা ফিরা কি করবা শিখতে শিখতে বাদে দেখে কিচ্ছু শিখছে না। বাদে কইল আজ 20 বছর থেকে তোমার ইনো ফিরা কি শিখলাম কিচ্ছু শিখিছি না, কিছু দেওতো দেওয়ার যাইতাম গিয়া। ই বেটাই কইল তোরে আর কিতা দিতাম যা ও আমার গাদা হব লইয়া যাকে।
এগিয়ে কইল বাবা এই 20 বছর থাকি ইনো ইকিয়া তো কিচ্ছু পাইছিও না, গাদাও বালা না। ও গাদাও কোনো ইয়া ছুটিছে ফটো গিয়া আর ইয়া আস্তা যাইতে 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 গাদাই মরি গেছে। কইল রে উপায় নাই, 20 বছরে পাইলাম এক গাদা, তাও ইগুও মরি গেল গিয়া। আমিও তো নমাজ উমাজ পড়ি না, বন্ধ হাজিছি, করতাম কিতা, গাদা গুও নাই। কইছে যা যেটা বাটো আছে গাত করছে গাড়িছে গাদা, আর বানাইছে বড় গড় এখান, আর লেখি লাইছে গাদা সার মুকাম। মাছ বুঝা গেছে, বাজার গরম করে দিস. ই পর্যন্ত লুটা লুটের মাল মূল তার হইগিয়া আপনার শুনিয়া কইল রে হাসাও নিলা আবার আইসে আইয়া দেখাত কইল এটা কিলা কিতা করলে, বলে মাতিও না রে তুমি যে দিছিলাই দেখো তোমার এনে তো আর কিচ্ছু পাইছি না, বেনমাজিও বনছি আমি, গাঞ্জা খারা বনছিলাম, আর এগুও ফটো আইতে মরি গেল কি এখন করলাম আর কিচ্ছু চিন্তা পাইছি না, ওগু গাড়ি ঠাঙ্গাই দিছি আমি এখানে, এখন বাজার গরম হয়ে গেছে। হেগিয়ে কইল তুই আসা কথা করছত নি বলে হয়, বলে তো আমার ইকান হলো আমার গুড়া মশলো, ইকান গুড়া সার মুকাম আমি গুড়া দিয়ে করছি। মাত বুঝা গেছে? ওটা কারবার চলছে তো যাক, আমি কেন কইছি না। ও লঙ্গর সার মুকামও আমি দেখছি বেটিয়ে খালি লঙ্গর ফেটো গোসর আর করো বাবা বেঠা দেও কোন না নাউজুবিল্লাহ। আমি চাক্ষুষিক মাত মাতি আর বেটা দেনেওয়ালা খে আরে সিফা মারি কইলা খে বেটা দেনেওয়ালা। যদি আল্লাহ আপনারে আওলাদ না দে পৃথিবীর কোনো শক্তি দিতে পারবো নি? হ্যাঁ, আমার ভাই হল আর বুজুর্গ হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে মাহশর এক জায়গার দণ্ডায়মান। ইয়াদ রাখিও শিরকি গুনার মধ্যে আল্লাহর কোনো আবুস নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার ময়দানে মাহশর এক জায়গার দণ্ডায়মান। প্রত্যেক মানুষ খালি নফসি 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 আরম্ভ হইছে। আখতা দেখবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান বাবা আজর দে ফরিস্তা হলে লঙ্গর দিবান দিয়া জাহান্নামী লঙ্গর দিবান লাগাইছেন আর জানোয়ার লাখান টানিয়া লইয়া যাইরা। আজর এগু মুশরিক হইয়া মরছে না, মাতই না আপনারা লইয়া যাইতা ফরিস্তা হলে দুজখ হওয়া লাইতা। আখতা আসরে দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম, বাপে ফুয়া দেখছে, দেখিয়া আর ইয়া কইছে বাবা ইব্রাহিম সারা জিন্দগি তুমি যে দাওয়াত দিছলাই আমি মানছি না, মুশরিক শিরকি গুনাহ করিয়া কবর ইসলাম, আজ হাসরের ময়দানও আমারে ফরিস্তা হলে বান্ধি লাইছন, ঔঠনিয়া জাহান্নামের আগুনিত ফেলাই দিতা। বাবা তুমি একবার তা তোলা দয়া মায়া করিয়া আল্লাহর কাছে চাও না, হয়তো আল্লাহ তুমি নবী হিসাবে আমি নবী বাবা হিসাবে হইয়ার হয়তো তুমি আল্লাহর কাছে চাইবাই আর মনে হয় আল্লাহ আমারে পাঁচ খান দিলাইবা। এখন আপনার বাবার উপরে কেস ওয়ারেন্ট ইস্যু হয়েছে, পুলিশে বাড়িতে ইয়া ধরছে, হ্যান্ডকাফ লাগাইছে, সিআরবি লইয়া আইছে, গাড়ি লইয়া আইছে, আইয়া আরিয়া লইয়া যাইতো বান দিয়া লইয়া যার।
আপনি মাতিলে কিন্তু বিপদ আছে নি না নাই? মাতই না কেনে? আছে নি না নাই? কিন্তু ভিতরে জ্বলা আছে নি না নাই? ফিতরতান বাপ আর বুয়া জ্বলা আছে নি না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও মাতার কোনো অধিকার নাই, কারণ আল্লাহ না করছে তোমরা কিয়ামতের ময়দান আর খেরর সুপারিশ করতে পারতে না ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম ব্যতীত। আল্লাহ যারে হুকুম করবায় তাই নো করবায়। আর কিন্তু বাপ মুশরিক মাতারও কোনো অধিকার নাই। এর বাবজুদ আল্লাহর কাছে হাত তোলা মারি কইছেন, আল্লাহ আপনি কইছেন নবী সকলরে কোনোদিন শর্মিন্দা বানাইতা না, আপনি না করছেন নবী সকলরে কোনো জায়গাত আপনি শরম দিতে নাই। আইজ আমার বাবারে দেখি আর ফরিস্তা হলে বান্দিয়া নিতরা জাহান্নামের আগুনত ফেলাইতা। আমি নবী হিসাবে তো যদিও আমি নবী, কিন্তু আমার বাপরে আমার সামনে দিয়ে লইয়া যাইতরা বান্দিয়া, আমার ইজ্জতর বড় হানি হই যার, আমার চকুর বড় লজ্জা হই যার, বড় শরম পাইয়ার, আল্লাহ তুমি একবার তা দয়া মায়া খান করিলাও। ডাইরেক্ট দোয়া করছই না, কিন্তু বাউক মারছই নাই, মাতো না থোড়া থোড়া বউকে কইছই না নি, আল্লাহ বাউক বুধবাই নাই। লগে লগে আল্লাহ কইছে ইব্রাহিম আত লামাও, আত লামাও, তুমি নবী হইতে পারো, কিন্তু আমি আল্লাহর হুকুমের ব্যতিক্রম কোনো অবস্থায় হতে পারে না। আমি আল্লাহ কইছি ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আমি আল্লাহ শিরকি গুনাহ করিয়া যে আইব তারে কোনো অবস্থায় মাফ করে দিতে পারি না। নবীর বাপ হইতে পারে, নবীর মা হইতে পারে, নবীর চাচা হইতে পারে, আমি আল্লাহর কানুন কোনো বেশ কম হয় না। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ আমার ওয়াদার খিলাফ কোনো অবস্থায় করি না। ওগো ইব্রাহিম, আইজ তোমার নবী তোমার বাপর ব্যাপারে তুমি যত মাঙ্গ না কেন আমি কোনো অবস্থায় আমি দোয়া করতাম না, কারণ শিরিক করিয়া তোমার বাপে দুনিয়া থেকে আই গেছে গিয়া। কিন্তু আমি আল্লাহ কইছি নবী হলরে বেইজ্জত করতাম নাই। ইব্রাহিম আত লামাও আর চোখ তুমি ঘুরাও, এই তুমি বাপর দিক থেকে একবার চোখ ঘুরাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ রে ঘুরাইছেন, আবার আল্লাহ কইছে ইব্রাহিম একবার তোমার বাপর দিকে ফিরিয়া চাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বাবার দিকে চোখ ফেলাইলা, ফেলাইয়া দেখুন আয় রে হায়, আগে দেখলাম আমার বাবারে ফরিস্তায় বান্দিয়া লইয়া যাইতরা, জাহান্নামও ছাড়ি দিতাম, এখন তো দেখি আমার বাপরে বান্দিয়া নিরা না, একটা শুয়োর বান্দিয়া লইয়া যাইতরা। লগে লগে আল্লাহ আজরের সুরত বদলিয়া শুয়োরের সুরত বানাই দিলাইল, লগে লগে আজরের সুরত বদলাইয়া শুয়োরের সুরত বানাইয়া আল্লাহ দিল। আর কইল নবী ইব্রাহিম, আরে এক শুয়োর না 1 লাখ শুয়োর যদি তোমার সামনে দিয়ে লইয়া যায়, তুমি নবী হিসাবে কোনো শর্মিন্দা হইবার কথা নাই, কোনো মানুষে কইতো নাই আজরের বাপরে আজ তোমার ইব্রাহিমের বাপরে লইয়া যাইতরা। আমি কইছি নবী সকলরে শর্মিন্দা বানাইতাম নাই, দুনিয়াত বানাইছি না আখিরাতও বানাইতাম নাই, এখন তোমার কোনো শরম নাই, কিন্তু তোমার বাপ শিরিক মুশরিক হইয়া দুনিয়া থেকে আইছে, আমি আল্লাহ তারে মাফ দিতে দিব না, আমি আল্লাহ তারে জাহান্নামের ফয়সালা করি লাইলাম।
একবার হোক নাউজুবিল্লাহ। আল্লাহ আকল বুদ্ধি দিছে রে ভাই, ফিকির লাগাও। শিরকের ব্যাপারে কোনো জাত কিয়ামতের দিন আফুস নাই। আল্লাহর রাতে ফরমাইছেন নবী যে ফরমাইতা, গুনাহ করতে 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 আল্লাহর আজ পর্যন্ত বন্দার গুনাহ যদি ফসি যায় আর আল্লাহ যদি পছন্দ করে সারা মাফ করে দিব, কিন্তু শিরক আফুস নাই, শিরক আফুস নাই। সামান্য ব্যাপারে আমরা ইমান বেশি লাই। হ্যাঁ, মুনাফিকর খাসিয়ত আমরার মধ্যে আদনা ব্যাপারে পাওয়া যায়। এখানে যে কোনো ব্যাপারে আপনারা দেখবা মানুষে ইমান বেশি লাই। আল্লাহ কিতা মাফ করতো আর কিতা আল্লাহ বিপদ থেকে বাঁচিত। যাও হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিম, আমি আবার পিছে গেলাম চিন্তা করুন, লগে লগে চিন্তা করলাম এই বেটায় আমার বা চাইতো আর বেমার করতো, তার পিছে কি কারণ? কারণ এই বেটায় চাইব আর আমার বেমার খেনে কমব। লগে লগে প্রশ্ন করলা, বাবা তুমি খেনে আমার বাসায় তুমি চাইলা আর খেনে আমার বেমার কমতো, তার পিছনে কারণ কিতা আমারে কৌচাই? এই বেটায় কয়, সাব আমার কোনো কারণ সারণ কিচ্ছু নাই, কোনো কারণ নাই, একমাত্র কারণ হইল আজ 20 বছর থাকি আমি একজন গুরুর কাছে যাই আর গিয়া আমার আত্মর উপরে আমি সাধনা করি, আমার নফসর উপরে আমি জাহাদ করি, আর নফসর উপরে সাধনা করি, আর আমার গুরুয়ে আমার ও কথা শিখাইন যে এ আমার শিষ্য, এই পৃথিবীর জমিনের মধ্যে যতদিন তুমি থাকবাই তোমার মন চাকে যেটা এটারে তুমি ত্যাগ করে দিবাই, মনে যেটা চাইতো না এই জিন্দগি তুমি গঠন করবাই। আজ 20 বছর থাকি নফসের উপরে আমি সেই ত্যাগ স্বীকার করছি, আমার মন ইচ্ছার জীবনটা আমি কোরবান দিলাইলাম আর মনের উল্টা জীবনটা বরণ করিয়া ইয়ার, যার কারণে আমার চকুর মধ্যে এই আকর্ষণ হয়ে গেছে। এখন বেমারি মানুষের বা চাইলে বেমার মুক্ত হয়ে যায়। কথাগুলা বুঝিও। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্দরে প্রশ্ন করেন, আচ্ছা বাবা খোসাই, তোমার গুরুয়ে শিক্ষা দিয়েছেন তোমার মনে যেটা চায় ওটা তুমি ছাড়ি দিতাই, আর মন চাকে জিন্দগিরে তুমি কোরবান দিলাইতাই, তোমার নফসে যেটা চায় না ওটা তুমি করতাই, এই সাধনা বাকি আজীবন তুমি মানিয়ে যাইবাইনি? হইল জি হ্যাঁ। প্রশ্ন করলা, এর ব্যতিক্রম তো কখনো করতায় না? হইল জি না। এখন তাই তারে প্রশ্ন করলা, বাবা তাহলে সত্য গুরুর সত্য শিষ্য যদি তুমি হয়ে থাকো, সত্য কথাটা ব্যক্ত করো দেখি। তোমার গুরুয়ে কইছেন তোমার মনে যেটা চায় না ওটা তুমি করতায়, মনে যেটা চায় ওটা তুমি ছাড়ি দিলাইতাই, তাহলে সত্য কথাটা তুমি ব্যক্ত করো, মিশা কথা তুমি কইও না। তোমার মনে ইলা কথা কোনোদিন আইল নি, তোমার মনে ইলা কথা খান কোনোদিন চাইল নি যে তুমি মুসলমান হইতাই? এখন তো তোমরা বেবেচোয়া মাইছে না, তোরা মাতই না আপনারা।
আয় বার হইতে পারে না, বহুত ফেসা ফেসি করছে। তাই কইছেন তোর গুরুয়ে কইছেন যেখান চায় না ওখান করতে, হ তোর মনে চাইছে নি মুসলমান হইতে? হয় জি না চাইছে না। এখন তো পুরা বেগুয়া হামাই গেছে না নি, এখন তো আর বার হইতে পারে না। বহুত মাথা জড়াইল আর কইল সাব আপনার ফেসে থাকি বারইবার আমার কাছে কোনো লাইন নাই, এখন আপনি আপনার কলিমা আল্লাহর কলিমা ফড়াইয়া আমারে মুসলমান বানাও খা। একবার কই না সুবহানাল্লাহ। এখন কথাটা তোমরা চিন্তা করো, একজন বিধর্মী মানুষ তার নফসর লগে জেহাদ করছে, হ্যাঁ করতে করতে সে আত্মসমর্পণ করার কারণে দুনিয়ার ব্যাপারে অ্যাডভান্স হইছে। আল্লাহ দেখছেন এগু আগুয়াই গেছে, কইছেন যেমন তেমন কেউ গেলে হইতো নাই। নিজামুদ্দিন দে ফাটাইছেন, কইছেন যাও ওখানো এগুলো টেফ দিবাই গিলি লাইব, হে আমরা ইমান গ্রহণ করব। ও মুসলমানের যুবক, তুমি 60-70 বছর থাকি ইমানদার নাই, তোমার বাবা ইমানদার, তোমার দাদা ইমানদার, তোমার লাক্ষর দাদা মুসলমান, এখন পর্যন্ত নফসর গোলাম বনি গেলায়, সুদ ছাড়তে পারো না, ঘুষ ছাড়তে পারো না, পরনিন্দা ছাড়তে পারো না, শেখায়ত গিল্লা কর ছাড়তে পারো না, তুমি আপনার মানুষের আইল ঠেলাঠেলি ছাড়তে পারো না, বেপরদাগি ছাড়তে পারো না, বাসার গরম করা বেটিনতে ছাড়তে পারো না। খিলা আশা করো তুমি তাই আজকে তোমার তার উপরে থাকি অকবিল তুই হরাই লিতায়, আজ অক সংশোধনী বিল হরাই যায়, খিলা আশা করো। আল্লাহর কসম, আল্লাহ কইছে ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ইমানদার তোমারে সাহায্য করা আমার ডিউটি। ইমানদারের কাম তো এটা নাই যে ইমানদারে গিয়া সুদ খাইব, ইমানদারে গিয়া আপনার পরের মাল আত্মসাৎ করব, ইমানদারে মুনাফিকি করব, ইমানদারে না ফরমানি করব। যার কারণে আমরা হাজার দোয়া করি, একটা দোয়াও গ্রহণযোগ্য হইতেছে না রে ভাই। আল্লাহর কসম, মুসলমানে কোনোদিন সংখ্যাধিক্যর উপরে জয় হইছে না, সব দিন মুসলমান সংখ্যা লঘু থাকছে, কিন্তু আল্লাহর সাহায্য যখন আইছে, আল্লাহ কইছে কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরা বিইজনিল্লাহ। তোমরা পৃথিবীর ইতিহাস তুলে মারি দেখো, এখানে আদনা আদনা দল নগণ্য সংখ্যক সামান্যর সামনে বড় বড় পরাশক্তি যারা, তারা আমি ধ্বংস করিয়া দেখাইয়া দিছি। হোক সুবহানাল্লাহ। আমার ভাই, আজ আমরা অবহেলার কারণে জেহাদ শব্দরে মানুষ অপব্যবহার করেন। এক মুসলমান মেয়ে আর এক মুসলমান ছেলে যদি তারা অবৈধ সম্পর্ক গঠন করে, তাইলে মানুষে ওখানে লাভ জেহাদ। একবার কও নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জেহাদ একটা পবিত্র শব্দ। জেহাদ অর্থ সাধনা, জেহাদ অর্থ কঠোর সাধনা। যে সাধনার মাধ্যমে মানুষ জানোয়ারের খাসলত থাকি মানবীয়কর খাসলত হয়, ইমানের খাসিয়ত হয়, ইসলামের খাসিয়ত হয়, ওটার নাম হইল জেহাদ। হ্যাঁ, আজ আমরার বেআন্দাজির কারণে আজ মুসলমান মানুষে ই আল্লাহর কোরআনের এত পবিত্র এক শব্দরে, আল্লাহর কসম মুসলমান, জেহাদ ছাড়া কোনো মানুষ মানুষ হইতে পারে না। এক নম্বর জেহাদ হইল জেহাদ ফিন নাফস, মানুষে তার নফসের লগে জেহাদ করা।
ইমানি জেহাদ, ইসলামী জেহাদ প্রতি মুহূর্তে করতে হয়। এক সেকেন্ডও মুসলমান জেহাদ থেকে বাঁচতে পারতে নাই। হ্যাঁ, কারণ ও কথাগুলো মানতে হইলে আপনি নফসের লগে জেহাদ করা লাগতো নাই, মাতই না কেন? আপনি নমাজও আইতে জেহাদ করা লাগতো নাই নি? সামনে শয়তানে বাধা দের, সামনে খাসলতে বাধা দের, সামনে নফসে বাধা দের, পরিবেশে বাধা দের, দুনিয়ায় বাধা দের, এগুলো লাগে আপনি কঠোর সাধনা করা লাগবে। প্রত্যেক মুহূর্তে মুসলমানের লাগে জেহাদ ফরজ, প্রত্যেক মুহূর্তে করা লাগে। হ্যাঁ, আর জেহাদ আমরা করি না করি মানুষে কয় হগুল্লাম লাভ জেহাদ। হ্যাঁ, আর যদি মুসলমানের মেয়ে, নাউজুবিল্লাহ, এটা তো বিরল, মুসলমান নাই মুনাফিক মাত্রা মুসলমানের কোনো যদি তারার কোনো কোনো খর ধরিলা এইটা তারা কয় সম্প্রীতির বার্তা বলে। একবার কো না নাউজুবিল্লাহ, আরো জোরে কো নাউজুবিল্লাহ। হ্যাঁ, ও যে অক এমেন্ডমেন্ট বিলটোর করে দিও, মুনাফিক মাত্রা মুসলমান আসেনি না নাই? মাতই না আসেনি না নাই? এটা তো নবীজির জবানাতো আসলা, এটা তো নবীজির জবানাতো আসলা, এটা কিয়ামত পর্যন্ত থাকবা। আহ বুঝোয়ার না মুসলমানের লাশ জমিনও তৈয়া হুকানি লাগবো, এক সময় আইব খবর দিবার জায়গা পাইতে না, লাশ জমিনও কুকুর মেকুরে বাটিয়া খাইবা। আজ ইমানই দায়িত্ব বুঝোয়ার না। হ্যাঁ, লাশ কুকুর মেকুরে বাটিয়া খাইবা, জমিনও কাড়িবার জায়গা পাইতে নাই।